এরকম ঘাটাইল ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল অ্যান্ড কলেজে কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এখানে পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ও বিডিএ ডিগ্রি সম্পন্নকারী হতে হবে। উভয় পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা C G P A two point seven five এবং এসএসসি ও এইচএসসিতে প্রথম বিভাগ ও জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। প্রার্থীকে ইংরেজির মাধ্যমে ক্লাস পরিচালনা দক্ষ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে বেতন দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তো এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানেও কিন্তু একজন লোক নেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য আট হাজার এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানেও অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু এখানে দেওয়া হবে, বেতন ছাড়াও কিন্তু অনেক সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। তো সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পোশাক ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, বৈশাখী ভাতা, পরিবার নিরাপত্তা সুবিধা, প্রভিডেন্ট ও গ্রাজুয়েট সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি, দুই কপি সত্যায়িত ছবি এবং এক কপি, এক নম্বর পদের জন্য পাঁচশো টাকা এবং দুই নম্বর পদের জন্য তিনশো টাকার ব্যাংক ড্রাফট সহ দরখাস্ত আগামী বিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ, ঘাটাইল ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল এন্ড কলেজ, শহীদ সালাউদ্দিন সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল বরাবর আবেদন প্রেরণ করতে হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষার সম্ভাব্য তারিখ খুদে বার্তার মাধ্যমে আপনাকে জানানো হবে, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে কিন্তু লিখিত ও মৌখিক পরীক্ষার কিন্তু তারিখ দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার আপনার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।